বিসমিল্লাহির রহমানির রহিম। গত 16ই জুলাই এনসিপির রাজনৈতিক কর্মসূচিতে গোপালগঞ্জে আওয়ামী লীগ এবং তাদের দোসররা যে হামলা চালিয়েছে, এই হামলাকে যদি আমরা ছোটভাবে দেখি, তাহলে আমাদের সামনে অনেক কিছু ভয়ঙ্কর কিছু দেখার সুযোগ থাকবে। বৈষম্য বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্ষমতার দ্বন্দ্বে যে আস্থার সংকট সৃষ্টি হয়েছে, সেই আস্থার সংকটকে পাশ কাটিয়ে এখনো সময় আছে নিজেদের মধ্যে একটি ঐক্য ধারণ করা। নয়তো এই আওয়ামী ফ্যাসিস্ট এবং তাদের দোসররা সমাজের মধ্যে যে ঘাপটি মেরে আছে, তারা যে কোনো সময় আবারও ভয়ঙ্কর হামলা এবং দেশের ক্ষতি করার চেষ্টা করতে পারে। সেক্ষেত্রে আমাদের সার্বভৌম গণতন্ত্র, সামাজিক পরিবেশ, রাষ্ট্রীয় শান্তি নষ্ট হওয়ার সুযোগ থাকবে। আমি বিএনপি, জামাত ইসলাম, এনসিপি সহ বৈষম্য বিরোধী সমস্ত রাজনৈতিক দলগুলোকে একটি ঐক্যমত্যে আসার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।